হ্যালো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, একটা makeup এর ভিডিও নিয়ে এসেছি। আমি ঠিক যেভাবে makeup করি খুব সিম্পলভাবে, আমি কোনোদিনই মুখে মানে ওই গাদা গাদা makeup থুপি না। ঠিক যেইভাবে আমি সিম্পল খুব অল্প কয়েকটা জিনিস দিয়ে আমি makeup করি সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাহলে চলুন দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আর এই যে আমি ফেস ওয়াশটা নিয়ে নিয়েছি বন্ধুরা, আর আমি সিঁদুর পরিনি কেন, সন্ধ্যাবেলা মাথায় শ্যাম্পু করেছিলাম আর সিঁদুর পরিনি, যেহেতু makeup এর ভিডিও করব একবারে পরবো। আর এই যে হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে অ্যাপোলোতে কিনতে পাওয়া যাবে, আপনারা যে কোনো অ্যাপোলো ফার্মেসিতে গেলেই পেয়ে যাবেন। নিম তুলসীর খুবই ভালো, খুব উপকারী। আমার বড় মেয়েও মুখে দেয়, আমিও মুখে দিই, ঠিক এটাই। আর আমি ফেস ওয়াশ করে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। আর এই যে বন্ধুরা, মুখে ফেস ওয়াশ দিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর আমি কি পরবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই শাড়িটা পরবো, যেটা আমি সোনাঝুরি হাটের থেকে নিয়ে এসেছিলাম। এতে একটু ব্লু আছে বলে ব্লু ব্লাউজটা বের করেছি, এটাই পরবো। এর কিন্তু ব্লাউজ পিস পেয়েছি, তা সেটা বানাতে দেওয়া রয়েছে, আসেনি, যার জন্য এটা দিয়ে পরবো। এটাকে খারাপ লাগবে না, যেহেতু ব্লু আছে তো, ঠিক আছে। তাহলে চলুন আমি শাড়িটা পরে আসছি। এই দেখুন বন্ধুরা, শাড়িটা আমি পরে নিয়েছি, ঠিক আছে। এই ব্লাউজটা দিয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমি তো আগেই বললাম সবার সাথে আমার একটু অন্যরকম তুলনা, কেন কি আমি ওই বেশি makeup করতে ভালোবাসি না। আর এটা আমি makeup করছি কি না তাও জানি না, খুব অল্প কিছু দিয়ে আপনার আমি যেভাবে মানে আমি সেজে গুজে বাইরে যাই সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করবো আজকে, ঠিক আছে। তাহলে চলুন সব কিছু রেডি করা যাক। বন্ধুরা, আমার makeup শুরু করে দিয়েছি। এই যে এই হাতে হচ্ছে অ্যালোভেরা জেল, আর এটা হচ্ছে সুইচ বিউটির কনসিলার, ঠিক আছে। এটা শেড নাম্বার 6, তাই তো?
হ্যাঁ, শেড নাম্বার 6।
আর হচ্ছে এটা দিয়েই আমি makeup করি, আর এটা দিয়ে আমার makeup শেষ, এটা দিয়ে makeup শুরু। তাহলে চলুন দেখতে থাকুন। আচ্ছা, এই দেখুন, এটা একটুখানি এই যে হাতের এই জায়গাটায় নিয়ে নিলাম, অল্প একটু, বেশি না, সামান্য, এই যে নিয়ে নিলাম। আর নিলাম অ্যালোভেরা জেল, এটাও অ্যাপোলোর থেকেই নেওয়া। এই যে বন্ধুরা, এই যে অল্প একটুখানি, ঠিক আছে। এইবার এটাকে মিক্সড করব আমি, করলাম, করে আমি যেভাবে makeup করি সেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইভাবে এবার আমি সারা গালে মেখে নেব।
আর এই যে বন্ধুরা, আমি কিন্তু মেখে নিয়েছি, আর গলায় আমি দিইনি, মুখেই দিয়েছি, ঠিক আছে? আর কিছু না, আসলে ছোটোবেলার থেকে তো অভাব দেখে বড় হয়েছি, তাই শ্বশুরবাড়ির অবস্থা অনেক ভালো থাকা সত্ত্বেও আমি যেইভাবে ছোটোবেলার থেকে বড় হয়েছি আমি সেইভাবেই কিন্তু এখনও পর্যন্ত চলি। তা যাই হোক, এখন এখানে বেশি কথা বলার কিন্তু সময় না, এখন শুধু makeup করার সময়। আপনারা তো আমার বন্ধু, তাই আপনাদের সাথে তো আমি সব কিছু শেয়ার করতে পারি। আর আমার হাজব্যান্ড আর আমার ছোটো মেয়ে গেছে বিয়ে বাড়ি, সেই ফাঁকে আমি আর আমার বড় মেয়ে কিন্তু makeup করছি।
আমরা বাড়িতেই বিয়ে বাড়ি করব।
তাহলে হয়ে গেছে, ঠিক আছে? এবার তারপরের স্টেপে আসি। এইবারটা লাগাবো হচ্ছে বন্ধুরা কাজল। আমার মেয়ে ল্যাকমের কাজল ইউজ করে, তারপরে সুইস বিউটির কাজল ইউজ করে, ঠিক আছে? আমি কিন্তু এই যে বাটি কাজল ইউজ করি। ওই যে বললাম যে আমি অভাবটা চোখে দেখেছি, এই যে। তাহলে চলুন চোখে কাজলটা দিয়ে নিই আমি, ঠিক আছে? হয়ে গেল আমার কাজল। আর আমি কিন্তু মানে আইলাইনার পরি না। আর এই যে বন্ধুরা, কাজলটা তো আমি পরে নিয়েছি, এবার পরবো আমি সিঁদুর। একটু এই যে বন্ধুরা, সিঁদুরটা পরে নিই, একটু ফু দিয়ে নিলাম, ঠিক আছে? তাহলে আর মানে গড়িয়ে পড়বে না। আর এই যে বন্ধুরা, এবার একটু আইশ্যাডো দিয়ে নেবো, ঠিক আছে? আমি সবসময় ইউজ করি না, মাঝে মাঝে একটু। তা ভাবলাম আজকে করছি মেকআপের ভিডিও। আমি কিন্তু ছোটোবেলার থেকে সাজতে খুব ভালোবাসতাম, আমার প্রচুর সাজার জিনিস ছিল, ঠিক আছে? কেউ কিন্তু খারাপ কমেন্ট করবেন না, আমি কিন্তু সাজতে পারি না। আমি বললামই তো খুব সামান্য সাজি, এই জন্য কেউ কিন্তু খারাপ কমেন্ট করবেন না বন্ধুরা। পরে বন্ধুরা একটু গালে দিয়ে নিই, হ্যাঁ, তাহলে একটু পিঙ্কু পিঙ্কু দেখা যাবে না, ঠিক আছে? সামান্য একটু, বেশি না। আমার তো নাকটা ভালো না, তারপরে সামনে একটা দাঁত চলে এসছে। যাই হোক, আর বন্ধুরা, এর সাথে আমি কোনো সোনার জিনিস পরবো না, কেন কি আমি ভাবছি কি এর সাথে অক্সিডাইজারের জিনিস পরলেই খুব ভালো লাগবে। শুধু গলায় একটা চেন পরবো। আমি যেহেতু মানে ওই বড় হচ্ছে হারটার আমি ভালোবাসি না পরতে। এই দেখুন ভালো লাগছে না? এই দেখুন, মেয়েদের শাড়িতেই ভালো লাগে সব থেকে বেশি, তাই না? এই দেখুন, আর হচ্ছে আমি এবার চেনটা পরে নেব। আর এই দেখুন বন্ধুরা, আমি এই চেনটা পরে ফেলেছি, শুধু এই চেনটাই পরবো। আমি এইভাবেই যাই বাজারে, ঠিক আছে, বা কোনো অনুষ্ঠানে। আর চুল কিন্তু আমি বাঁধবো না, আমি চুল বাঁধি না কখনো, ওই বাড়িতেই ক্লিপ দিয়ে এই যে মাথার ওপরে একটা ঝগড়াটির মতন বেঁধে রাখি। তাছাড়া বাইরে গেলে আমি কিন্তু চুল কখনো বাঁধি না। আর পরবো হচ্ছে বন্ধুরা টিপ। এখনকার অনেকে বলে কি সিঁদুরের টিপ পরতে, আমি অনেক বছর ধরে সিঁদুরের টিপ পরেছি আর বাড়িতে পরি, কিন্তু বলে কালো টিপ পরতে নেই, কিন্তু আমার কালো টিপ খুব পছন্দের। আমি সবসময়তেই কালো টিপই পরি, ঠিক আছে। সবসময় আমার কালো টিপে আমার মনে হয় দেখতে বেশি ভালো লাগে। ভালো না আমাকে যদিও দেখতে, তারপরেও আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাকে কেমন লাগছে। আচ্ছা, এবারটা শুধু বাকি হচ্ছে লিপস্টিক, আর কিন্তু আমি কিছু ইউজ করব না। এই যে হচ্ছে লিপস্টিক, আমি এই লিপস্টিকটাই ব্যবহার করি এবং এই একটা কালারই ব্যবহার করি। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এই যে আমার লিপস্টিক দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু সবসময় এমনভাবেই সাজি, আপনারা হয়তো আমার ব্লগে দেখেছেন এমনভাবে সাজতে, ঠিক আছে। তাহলে এই যে চুলটা আমি এই যে আঁচড়ে নিয়েছিলাম আরেকবার, আমি আরেকবার একটু আঁচড়ে নেব। আমি কিন্তু যেভাবে মানে ভিডিও এই সরি যেভাবে আমি সাজুগুজু করি কোথাও বেড়াতে গেলে বা কিছু কেনাকাটা করতে গেলে এত কিছু সাজি না, কোনো নেমন্তন্ন বা মানে কোনো কিছু নেমন্তন্ন বা বিয়ে বাড়িতে আমি কিন্তু এইভাবেই সেজে যাই। খুব সিম্পলভাবে আমি সাজতে ভালোবাসি। আর আমি জানেন মাথায় কী শ্যাম্পু ইউজ করি? ক্লিনিক প্লাস, যেটা আমি ছোটোবেলার থেকে ইউজ করে আসছি। ওই যে আপনাদেরকে ওই একই কথা আরেকবার বলতে হলো যে আমি অভাবটা চোখে দেখেছি, আর ছোট্টবেলা থেকে ওই 1 টাকার পাতা ক্লিনিক প্লাস, সেটাই কিন্তু আমি ব্যবহার করে আসছি। আর আমার সেই রকম কিন্তু চুল, আমার চুল কিন্তু অনেক সিল্কি, ঠিক আছে।
যাই হোক, আমার ছোটো কন্যা বাড়ি চলে এসছে বিয়ে বাড়ি থেকে। আর এই যে আমার তাহলে সাজুগুজু বন্ধুরা শেষ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আজকে আমি ব্লগ দিইনি, মানে ব্লগ শ্যুট করিনি, আজকে হচ্ছে এই মেকআপের ভিডিওটাই শ্যুট করলাম, ঠিক আছে?